কে তুমি?
কে তুমি?
দাঁড়াও, আমার আছে না এ চন্দনারা আনছে না, আইন না আমার তালা দিয়ে গেছে গা।
কে তুমি? তুমি কে? তোমার তোমার নাম কো?
তোমার নাম কি?
নাম কি তোমার?
আমার নাম পাপিয়া দাস।
বাড়ি কই তোমার?
এখানে তুমি করতে গেছো?
আমার বাড়ি আগরতলা। আমার আইন না হারা ঢুয়াই দিয়ে গেছে গা।
কে ঢুকে গেছে গা?
এ চন্দনা,
কে ঢুকাইছে তোমারে?
চন্দনা কেডা?
ওই তো নাম্বারটা লেখো।
আমি জানি না, নাম্বার কো,
না, নাম কো তোমার?
হ্যাঁ,
তোমার নাম কো?
পাপিয়া দাস।
তোমার কোন কার বাড়িতে কার রুমের মধ্যে ঢুকাইছে?
আমারে কইছে আমারে তোলো, আমি সাচ্চা আছি, আমারে তোলো।
দাঁড়াও একটু দাঁড়াও, তুমি থাকো
হ্যাঁ যাও,
তুমি কল করো।
এদিকে, যাবো না পুলিশে ডাকবো আমরা।
ও ডাকো।
থাকো এদিকে,
আচ্ছা আমি তারা রানি যে
না কালো না, তুমি ঘরে ঢুকো, ঘরে ঢুকো।
মহিলাটা কই এত।
না মহিলার না, ঘরে ঢুকো। চন্দনা বন্দনা কে আছে, ঘরে ঢুকো। আয় তুমি দাঁড়াও, আমার ঘরে না, এখানে দাঁড়াও।
হ্যালো, আয়ো না,
দীপ আঙ্কেলে ডাক দে, আঙ্কেলকে ডাক দে,
আমার একটা ঢুকাই দিয়ে যায় কাছে জায়গা করা।
আঙ্কেলকে ডাক দে তাড়াতাড়ি।
হ্যালো, আমার একটা ঢুকাই দিয়ে তোরা গেছে না একটু।
ওই যাবো না, থাকো তুমি।
না আমি আছি এখানে।
নাম কি তোমার? হ্যাঁ, কই
তোমার নাম কি বলো?
আমার নাম পাপিয়া দাস, ভিডিও করো। আমারে চন্দনারা কইছে
চন্দনা কে?
চন্দনা কে?
হইস চন্দনা।
দলেশ্বরের
ধলেশ্বর কে কি তোমার?
ধলেশ্বর এদিকে চন্দনের লোকে কেমনে আইব?
এখানে কি চন্দনার বাড়ি?
না, চন্দনা কইছে পার্টি করবো, আমারে নিয়ে আইছে, আইন না আমার ঢুয়াই দিয়ে বাথরুমে তালা দিয়ে গেছে গা।
আঙ্কেল বাথরুমে তালা দিয়ে কি করে তুমি দরজা খুলছো কেমনে?
হ্যাঁ হ্যাঁ, তারা নিছে, হেও নিছে, প্ল্যান করে আনছে আমারে তারা।
দরজা খুলছো কেমনে তুমি? প্ল্যান করে আনছে? মিথ্যা কথা কইতাছো কেন?
হ্যাঁ
এতক্ষণ ধরে তোমরা কি করে করছো? তোমরা দরজা খুলছো যে কেমনে খুলছো আমি দেখছি না, দেখছি না আমি তোমার কথা।
প্ল্যান করে আনছে
তোমার কিসের প্ল্যান করে আনছে? কে প্ল্যান করে আনছে? তুমি তুমি উঠছো কেমনে?
এরা। চন্দনা বলে গাইছে আয়া ও আবার ঢুয়াই দিয়ে কইছে আমি আইতাছি, টিফিন লইতাছি।
চন্দনা, তোমার লোকে চন্দন আইছে।
এটা আননোন বাড়িতে তুমি আইছে, এদিকে আইছো, পুলিশ কে এসে তোমার নামে? এটা আননোন বাড়িতে তুমি আইছো,
এটা একটা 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 ফ্যামিলির বাড়ি, এটা এটা একটা ফ্যামিলির বাড়ি।
চুরি ডাকাতির প্ল্যান না?
না চুরি ডাকাতি না,
না চুরি ডাকাতে প্ল্যান হইতেই পারে, আমরা কেমনে বুঝলাম তুমি কি করতে আইছো?
ডাকাতির প্ল্যান হইতেছে এদিকে।
এরা না। হ্যালো,
আঙ্কেল ও দশটার সময় এসেছে,
হ্যাঁ তুমি কই গেছো না আমার বেলায়া?
লক।
কিছুক্ষণ আগে কলিং বেল বেজেছিল, তখন কেউ ঢুকেছিল ছিল।
হ্যাঁ কলিং বেল, আমার রুমের আমার রুমের কলিং বেলটা বাজিয়েছে যেন
আয়ো।
হ্যাঁ,
হ্যালো,
দরজাটা খুলতে পারে, বুঝেছো আন্টি? আঙ্কেল ও ও ওপরে ছিল ওই
তারপরে ছিল কোথায় ও?
আমারে উপরে রেখে দিছে, রাখছে।
ছেলেটার সাথে,
আমি করে আমারও সন্তান ফ্যামিলি আছে, সবকিছু আছে, আমি কিন্তু খারাপ ক্যারেক্টারের না।
ওপরে রেখে দিয়েছে। তোমার
ছেলেটার সাথে মানে তো ছেলেটার তো মিসেস আছে, বাচ্চা আছে,
ও মিসেসের সঙ্গে ঝগড়া করে চলে গেছে, মিসেস বাড়িতে নেই এখন, এই কারণে এসব করছে আঙ্কেল। এখানের মধ্যে আন্টি তারাও নেই, আমাকে অথরিটি দিয়ে গেছে যে মানে সবকিছু দেখার জন্য।
ওই দেন মোবাইল সুইচ অফ করে লেছে। হে
দিয়ে সে কোথায় আছে?
এখন ও এখন দাঁড়াও, চুপ,
আরে শুনো না, আমারও তোমরা এটা করো না, আমার পরে ফাঁসি দেও মরতে, আমি খারাপ না, আমারও ফ্যামিলি
it doesn't
এক্ষুনি এক্ষুনি পুলিশ
আছে।
matter for us.
ডাকাইব, এক্ষুনি পুলিশ ডাকা হইব, সিম্পল।
আপনি আপনার হাজবেন্ডকে ডাকুন,
আমার হাজবেন্ড মোবাইল নাই,
আপনার হাজবেন্ডকে ডাকুন।
আপনি আপনার হাজবেন্ডকে ডাকুন, আপনি বিবাহিত।
মোবাইল নাই তো। আমার হারে ঢুকাই দিয়া গেছে গারা, আমার ঢুকাই দিয়া তারা গেছে গা। আমার অনেক ফাঁসি দেওয়া বড়
ছি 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 ছি, এইসব নাটক করে লাভ নেই দিদি।
আমার ফাঁসি দেওয়া না দাদা, আমার ঢুকাই দিয়া গেছে গা তারা। ওই দেন আমার ফ্যামিলি দুইটা বাচ্চা আছে,
এখনো সিম্পল পুলিশ ডাকানো হইব, চুরি ডাকাতি
আমার দুইটা বাচ্চা
আপনার
করার প্ল্যান।
আছে, মোবাইল নেই জামাই, আমার কেউই নাই।
ফ্যামিলিতে ফোন করুন, আপনার কাউ কেউ তো থাকবে।
কি কেউ নাই আপনার? আপনার যে শাখা সিঁদুর আছে।
আরে আছে তো, জামাই মোবাইল নাই। তোমরা চলে না, চলে না।
আরে জামাই নেই আশেপাশে কারো কেউ তো আছে।
না,
আপনার ফোন খুলে দিন, উনি দেখে নেবে।
হ্যাঁ
আপনার কোনো রিলেটিভ তো থাকবে, তাকে ফোন করুন, সে এসে আপনাকে নিয়ে যাবে। এখন আপনাকে ছাড়বেই বা কি করে?
আমার সাইরা দেন, আমি কিচ্ছু করতাম না।
তাহলে পুলিশকে কল করুন আপনি।
ছাড়ন তো যেত না ভাই, পুলিশ ডাকানো হইব,
হ্যাঁ
পুলিশ ডাকানো হইব।
ছাড়ন তো যেত না, চুরি ডাকাতির প্ল্যান না।
তাহলে না চুরি ডাকাতি না, আমার লেগেছে তাহলে প্ল্যান করে তোমরা এমন করতেছ,
তুমি যান,
লইছে কেন লইছে?
কে লেগেছে চলতো না।
এত বড় একটা মহিলা, এত বড় একটা মহিলা লইছে না, এত বড় একটা মহিলা।
এবার আমার বলে কন্টাক্ট করো তোমরা।
তুমি কল করো।
কন্ট্যাক্ট করো তুমি।
হ্যাঁ হ্যাঁ ওই তো মোবাইলের নাম্বার আছে, যে যে আমার নিয়ে এসেছে, এই যে একটা নাম্বার, এই যে দুইটা নাম্বার, এই যে তিনটা নাম্বার, এটি আমার নিয়ে এসেছে।
আস্তে গলা আন্টি, আন্টিকে একটু কল করবে? ও হ্যাঁ হ্যাঁ, আমি কন্ট্যাক্টে আছি, তুমি একটু কল করো।
রাতে করবো
আমরা কল করেছি, চাপ নেই।
চাপ নেই, তুমি কল করো আঙ্কেল।
শুনেন,
কি বলবো?
তুমি ফোনটা দাও, তুমি ফোনটা আমাকে কল করে আমাকে দাও।
আপনারা হাতে পায়ে দোষী আমি, আমারও ফ্যামিলি আছে, শুনো আমারও ফ্যামিলি আছে বোন, আমাকে তো শোনো, আমি খারাপ না, তোমরা ভিডিও করো, লাইক করো, আমার এটি আনছো দিয়ে দাও।
এই দাঁড়াও, ফোন ধরো, কথা বলো।
হ্যাঁ হ্যালো হ্যালো, এ আস না, এ আস না, এ তারা ওই মালিকের না সিমে আয়, তোমরা আমার আইনা সেরে বিপদে ফেলাইছ। কিতা হইছে তোমরা আমার আনছো আইনা দিছ ঢুকাইয়া আবারে দিয়া কইছো আইতাছি আইতাছি, আবারে আমার ফালাই দিয়া গেছে, আমি চিল্লাইতাছি আপনাদের উপরে, কেউ নাই। আমি কে খারাপ যে আমি কি জানি? তাড়াতাড়ি আয়ো।
লাউড স্পিকার দাও, ফোনটা লাউড স্পিকারে দাও।
হ্যাঁ লাস্ট স্পিকার দিতাম।
তুমি কল করো, রেকর্ড করো ভাই, আমি আন্টিকে কল করি।
হ্যালো।